আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, অর্থাৎ পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটি কিন্তু ডিসি অফিসের চাকরি, অর্থাৎ পঞ্চগড় ডিসি অফিসে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল দেখতে পাচ্ছেন 16 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তো একটি বিষয় হচ্ছে যে যদিও বিজ্ঞপ্তিটি গত কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু এইটার আবেদন কিন্তু চলমান রয়েছে। তো এই সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে এবং এই পোস্টগুলো স্থায়ী কিনা, সমস্ত বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে যাচ্ছি। ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড, বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু আপনার বেতন হবে, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন প্রথম যে পোস্টটি রয়েছে ক্রমিক নং 1, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে 8টি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন 8টি পোস্ট এবং আপনার বেতন কত টাকা হবে দেখতে পাচ্ছেন গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতা দিয়ে সরকার কর্তৃক 75 ও ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% পরিশোধযোগ্য হবে। অর্থাৎ আপনার বেতন কিন্তু দেখতে পাচ্ছেন 10,200 টাকা এবং সর্বোচ্চ কিন্তু 24,680 টাকা। এছাড়াও কিন্তু আপনার অন্যান্য ভাতা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। পরে যে বিষয়টি রয়েছে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 5টি পোস্ট রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বেতন গ্রেড 16 এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন কত টাকা পাবেন, সেটা হচ্ছে সর্বনিম্ন 9,300 টাকা এবং সর্বোচ্চ 22,490 টাকা কিন্তু আপনার বেতন হবে এবং অন্যান্য ভাতা কিন্তু আপনি পাবেন। সেই সাথে কিন্তু আপনার বেতনটা পরিশোধিত হবে 75% দেবে হচ্ছে সরকার এবং 25% পরিশোধ কিন্তু আপনাকে পরিশোধ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, ক কোনো শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাস করে থাকেন বাণিজ্য বিভাগ থেকে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিং এ গতি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু অতিরিক্ত যোগ্যতার কথা বলেছে, সেটি হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং এই গতিটা কিন্তু আপনার থাকতে হবে। তো এরপরের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন শর্তাবলী, কিছু শর্ত দেওয়া রয়েছে, এই শর্তগুলো কিন্তু জানা খুবই জরুরি। ক্রমিক নং 1 দেখেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ এখানে কিন্তু মূল কথাটি বলা রয়েছে, আপনি কিন্তু বুঝতে পারছেন যে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং পঞ্চগড় জেলার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। ক্রমিক নং 2, একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না।
ক্রমিক নং 3, 2 নং ক্রমিকের পদে প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর আবেদন করতে চান তাহলে কিন্তু আপনার এই গতিটা কিন্তু অবশ্যই থাকতে হবে। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন, নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পঞ্চগড় জেলার ওয়েবসাইট www.panchagarh.gov.bd এবং জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় ও জেলার সকল উপনির্বাহী অফিসারের কার্যালয় ও উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন, নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এরপরে নিচে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 6, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, আগ্রহী প্রার্থীগণ http://dcpanchagarh.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনারা কিন্তু জানেন আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকে। সেখানে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তির লিঙ্ক এবং এইচএস সার্কুলার যে আবেদন লিঙ্কটি সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু 5/2/2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং শেষ 28/2/2025 তারিখ বিকেল 5 ঘটিকা। অর্থাৎ এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদন ফর্মটি পূরণ করে আবেদনটি জমা দিতে হবে এবং টাকা পরিশোধের বিষয়টি হচ্ছে 72 ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে টাকাটি পরিশোধ করতে হবে। এছাড়াও নিচে কিছু কথা বলা রয়েছে, সেগুলো আপনি একটু দেখে নেবেন। তো আমি দেখিয়ে দেবো কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু আমি দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেন্টস কপিতে ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ অফারের 112 টাকা এবং সকল পদের অনগ্রসর নাগরিক, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী নাগরিকের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 56 টাকা, অফারের যোগ্য 56 টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তো এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ পঞ্চগড় ডিসি অফিসের যে নতুন বিজ্ঞপ্তি সেটি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি সত্যিকার অর্থে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক দিবেন। ভালো থাকবেন।